উত্তর কৃষ্ণপুরের বরাক নদী ভাঙনের পাশ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। শুক্রবার দুপুর দুইটা নাগাদ উত্তর কৃষ্ণপুরের বরাক নদীর ভাঙনের পাশে স্থানীয়রা এক ব্যক্তির মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। মৃত ব্যক্তির নাম যদু দাস। তিনি গঙ্গাপুর পাড়ার বাসিন্দা। স্থানীয়দের ধারণা, গত রাতে গঙ্গাপুর পাটনিপাড়ার যদু দাস উক্ত নদীতে স্নান করার উদ্দেশ্যে এসেছিলেন, কিন্তু শারীরিক কোনো অসুস্থতার কারণে সেখান থেকে তিনি অজ্ঞান হয়ে পড়ে এবং সেখানে জলের পরে তার মৃত্যু ঘটেছে বলে বোঝা যাচ্ছে। এবং সেই যদু দাসের মৃতদেহটি প্রায় তিন কিলোমিটার জায়গা নদীর জলে ভেসে নতুন পিএইচই প্ল্যান্টের সামনে এসে আটকে যায়। সেখানে থাকা মানুষ সেই লাশটিকে নদীর পাড়ে তুলে এনে শনাক্ত করেন। মৃত ব্যক্তিটি হচ্ছেন গঙ্গাপুরের পাটনিপাড়া নিবাসী যদু দাস। উপস্থিত সবাই জেলা প্রশাসনের কাছে বিষয়টির সঠিক তদন্তের অনুরোধ রাখেন।
পিএইচই আছে, ওই পিএইচইর মধ্যে একটা ডেড বডি এখন শুনতে পাওয়া গেছে, তার নাম কি নাম জন্টু দাস। ও এ নিবাসী হইলে যে ইয়ে গঙ্গাপুর পাটনিপাড়া। তে বুট দিয়ে বুটের জন্য বাসা থেকে বুটের জন্য বের হইয়া বুট দিছে, দেওয়ার পরে ওখানে নদী, এরা সবসময় নদীর লগে সংলগ্ন, তারা নদী লইয়া ব্যস্ত, ওখানের মধ্যে স্নান করার বা কিবা কীরকম বা স্ট্রোক হইল বা হয়তো কোনো অসুস্থর কারণে, কারণ আমরা উত্তর কৃষ্ণপুর গঙ্গাপুর নদীর সংলগ্নে সবেও এইটি নাইনটি পার্সেন্ট সবে সাঁতার জানি, জানি না আজকে ও ডুবে গেছে। ডুবে বেশে প্রায় তিন কিলোমিটার এসে ওই আরবান প্রজেক্টের কিনারে আপনারা দেখতেছেন ওই ডেড বডিটা এখানে লোকাল স্থানীয় লোকরা দেখে ওকে সাইড করে এখানে রাখা হয়েছে। অনুরোধ সবে এটা শেয়ার করবেন। ও খুব শুনতে পেয়েছি জন্টু দাস খুব গরিব মানুষ, খুব নিঃসহায়, ওর নদী ঘর ভেঙে নিয়ে গেছে। যদি আত্মীয় স্বজন থাকে বা সবাইকে জানাবেন, এবং কোনো যদি বিকল্প থাকে শিলচর আমরা ডিসি মহোদয়ের কাছে যে ওরে কোনো পথে কোনো সাহায্য দেওয়া যায়। ওর ঘরে ভেঙে চলে গেছে এবং ওইও মারা গেছে। তে আপনারা এই খবরটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, এবং এখানে স্থানীয় মানুষরা সবে মিলিয়ে পুলিশ পাড়াপাটি থানার মধ্যে রাঙ্গিরখাড়ি টিওপির মধ্যে ও ইনফর্ম করেছে। ওরা অনেক সময় হয়েছে, আসার সময় লাগেছে, আমরা খবর পেয়েছি। তাই আপনারা এটা খবর সবাইকে পৌঁছে দিবেন। আজকে ছাব্বিশ তারিখ ভোটের দিন, বড় দুঃখজনক। আমরা গঙ্গাপুর পাটনিপাড়া ইয়ে কিতা দাস রে বানাম জন্টু দাস, ওইটা খবরটা দিয়ে দিই। নমস্কার।
গামছা আছে তো।
বডিটা আবার নরম নি। ও ডালটা সরা রে, ডালটা সরা।
ওগুন ওগুন লো না, সব লো, টিঙ্কি উঙ্কি সব লো। ও পুলিশ আইসুনি। ওখান যত মানুষ আছে সব লো, লইয়া দেও সব।
ডুবে মরছি নাকি? ডুবিছি নি?
না, পানি খাইছে।
ফাটা দিলে না?
না।
ভাইয়া ভাইয়া।
পানি খাইয়া আছে।